নমস্কার, আজকে আমাদের সাথে রয়েছে একজন নৃত্যশিল্পী। আমাদের শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আলাপ করে নেব। আপনার নাম?
আমার নাম শ্রাবণী সাহা, আমি বাচিক এবং নৃত্যশিল্পীও।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে স্বস্তিক এন্টারটেনমেন্টে প্রোগ্রাম করলেন, আপনার কিরকম লাগলো?
ভীষণ বিশাল এক্সাইটেড ছিলাম আর করে তো ভীষণ আনন্দ পেয়েছি, সে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এবার আপনি আপনার নিজের অভিজ্ঞতার কথা যদি কিছু বলেন।
এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো আমার, মানে কি করে বলবো, মানে আমি কিন্তু অসুস্থ, কিন্তু আমার শরীর ভালো হয়ে গেছে, মন ভালো হয়ে গেছে। আমি তো বলি এইসবের মধ্যে থাকলে বয়সটা কোনো ব্যাপার না, বয়স একটা নাম্বার, যে কোনো বয়স থেকেই শুরু করা যায়। আজ থেকে শুরু করা মানে আজকেই প্রথম দিন। আর সেটা মানে সত্যি বলছি, অনেক কিছু থেকে বেরিয়ে আসা যায়। অনেক মানুষের জীবনে দুঃখ থাকবেই, কিন্তু দুঃখকে ভুলে এর মধ্যে যদি থাকা যায় না, এর থেকে ভালো কিছু নেই। বই পড়া, কবিতা পড়া, নাচ গান, মানে এর থেকে ভালো কিচ্ছু হয় না ভালো থাকার জন্য।
অবশ্যই। আচ্ছা, আজকের অনুষ্ঠান ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো প্লিজ দেখবেন, সত্যি বলছি, খুব কথা দিচ্ছি, খুব ভালো লাগবে দেখে দেখবেন। আর দেখলে আমরাও উৎসাহিত হবো এর পরের বার করার জন্য। আর আজকে প্রোগ্রাম সত্যি বলছি ভালো লাগবে, আপনারা দেখুন। খুব।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহেছে তব আনন্দ, তোমার আদি বাণী বহেছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয় মনে। প্রথম আদি তব তোমার চিদাকাশে ভাসে সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ উঠে গগনে। তোমার চিদাকাশে ভাসে সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ উঠে গগনে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে, তুমি আদি কবি, কবি গুরু তুমি হে, মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম জয় জ্যোতি তোমারে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি।